আমি এখন আছি মালদা রেলওয়ে স্টেশন। একটু পরেই আমাদের ট্রেন আসবে, আমি এখন ওয়েট করছি।
আজকে আমার গন্তব্য হচ্ছে দীঘা। আর এই দীঘা কিভাবে আপনারা যাবেন, বাংলার যে গোয়া বলে আমাদের দীঘাকে, সেই দীঘাতে আপনারা কিভাবে যাবেন সেই সম্পূর্ণ জার্নিটা আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই মালদা স্টেশনের সৌন্দর্য, কারণ পনেরোই আগস্ট কালকে। এই ট্রেন করে ফার্স্ট আমরা যাব কলকাতা, তারপর থেকে ওখান থেকে আমাদের অন্য ট্রেন করে আবার দীঘাতে যাব। আজকে আমরা যাচ্ছি সপরিবার মিলে দীঘা ঘুরতে, নানা নানি মামা মামি আর মা আর আমি। আমার আমাদের এই সাইডটা পুরোটাই, আমি একদম উপরে, আর এই ছয়জনই আমাদের এই সাইডটা ওই সাইডটা অন্যজন। আমাদের ট্রেন ছেড়ে দিল, এখন ঘুমাতে হবে, না হয় কালকে আমাদের দীঘা আর ঘোরা হবে না, অনেক টায়ার্ড লাগবে। তাই সবাইকে এখন আপাতত good night. Good morning Kolkata, good morning. আমি এখন আছি কলকাতা। এখন এই কলকাতা রেলওয়ে স্টেশন থেকে আমাদের বাসে করে কিংবা ট্যাক্সিতে করে আমাদের হাওড়া রেলওয়ে স্টেশন যেতে হবে, because বেশিরভাগ দীঘা যাওয়ার ট্রেন হাওড়া থেকেই ছাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন কলকাতা রেলওয়ে স্টেশন, আর এর পাশে হচ্ছে আরজিকর মেডিকেল কলেজ। আপনারা দেখতে পাচ্ছেন পুরো স্টেশন খুব সুন্দর সাজিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি হাওড়া ব্রিজ বা হাওড়া সেতু। এই হাওড়া সেতু হলো ভারতের পশ্চিমবঙ্গের হুগলি নদীর উপর একটি সুষম ইস্পাত সেতু, যেটা আমরা জানি উনিশশো তেতাল্লিশ সালে চালু করা হয়েছিল। চোদ্দই জুন ভুল না হলে উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে বাঙালি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের নাম অনুসারে এর নামকরণ করা হয় রবীন্দ্র সেতু। আমরা জানি রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন প্রথম ভারতীয় ও এশিয়ান নোবেল বিজয়ী। এটি এখন হাওড়া ব্রিজ নামেও পরিচিত। এই হাওড়া ব্রিজ থেকে নেমেই পাশেই আপনারা হাওড়া রেলওয়ে স্টেশনে আপনারা যেতে পারবেন। আর এই হাওড়া রেলওয়ে স্টেশন থেকে আমার জার্নি আবার শুরু। এখান থেকে আমরা ট্রেন করে দীঘাতে যাব। এখান থেকে দীঘার ট্রেন যেটা আছে সেটা ছয়টা পঁয়তাল্লিশে ছাড়। আপনারা দেখতে পাচ্ছেন এখন ঘড়িতে বাজে তিনটা বাহান্ন। তো আমাদের ছয়টা পঁয়তাল্লিশ পর্যন্ত ওয়েট করতে হবে নেক্সট ট্রেনের জন্য।
আমাদের ট্রেন ছিল ছয়টা পঁয়তাল্লিশে, বাট ক্যান্সেল হয়ে যাবে, আমাদের বাসে যেতে হবে I think. তো বাস খুঁজছে, খুব মুশকিল, খুব কষ্ট হয়ে গেলো because train cancel. আর বাসে এখান থেকে কলকাতা থেকে চার ঘন্টা লাগবে দীঘা। তো বাস খুঁজে বাস যদি পাই বাসেই যাবো ইনশাল্লাহ।
আপনাদের বলে রাখি, কিছুদিন ধরে এই ট্রেনটা খুবই লেট করছিল।
এই ছয়টা পঁয়তাল্লিশের ট্রেনটা করে দিয়েছে বারোটার দিকে। তাই আমাদের এখন প্ল্যানিং হলো বাসে না গিয়ে, কারণ বাসে চার ঘন্টা জার্নি করে যেতে হবে।
এখানে আমরা এখন
আর তাই আমরা এখন এই হাওড়া রেলওয়ে স্টেশন থেকে পাঁশকুড়া জাংশন যাব, আর সেই পাঁশকুড়া জাংশন থেকে দীঘার ট্রেন আমরা পেয়ে যাব। তো এটাই হচ্ছে ইজি ওয়ে যাওয়ার। আপনাদের যদি কারোর ট্রেন মিস হয়ে যায় ছয়টা পঁয়তাল্লিশেরটা, আপনারা এইভাবে যেতে পারেন। প্রথমে হাওড়া স্টেশন থেকে পাঁশকুড়া জাংশন, পাঁশকুড়া জাংশন থেকে যখন নামাবে তারপরে আধা ঘন্টার মধ্যেই আপনারা দীঘার ট্রেন পেয়ে যাবেন। আপনারা এইভাবে যেতে পারেন। হাওড়া স্টেশন থেকে পাঁশকুড়া জাংশন পার পার্সন আপনাদের টিকিট মূল্য পড়বে কুড়ি টাকা করে। আমি এখন আছি পাঁশকুড়া জাংশন, আর আটটা পঁয়ত্রিশ থেকে মেচেদা থেকে দীঘাগামী ট্রেনটা আসবে, আর ওই ট্রেন করেই আমরা যাব দীঘা।
আমি এখন আছি পাঁশকুড়া রেলওয়ে স্টেশন। এখান থেকে আমার দীঘা ট্রেন আছে আটটা পঁয়ত্রিশে, তার জন্য আমি ওয়েট করছি। পাঁশকুড়া স্টেশন থেকে দীঘা পার পার্সন টিকিট পড়বে তিরিশ টাকা করে। এই যে
শুভ সকাল সবাইকে। আমি এখন আছি দীঘা রেলওয়ে স্টেশন। এখানেই ট্রেনের লাস্ট স্টপেজ, এখান থেকে ট্রেন আর যায় না। এখান থেকে আবার রিটার্ন করে পাঁশকুড়া যাবে, পাঁশকুড়া থেকে আবার হাওড়াতে যাবে এই ট্রেনটি। আমাদের লাস্ট স্টপেজ এটাই ছিল দীঘা রেলওয়ে স্টেশন।
স্টেশন থেকে নেমে এখন আমরা স্টেশনের বাইরে যাচ্ছি। এটা দীঘা রেলওয়ে স্টেশন, দেখেন কিরকম ভিড়, প্রচুর ভিড় ভাই, চারিদিক খুবই ভিড়।
এখন বাজে এগারোটা পঁচিশ। আমরা ট্রেনে উঠেছিলাম আটটা পঁয়ত্রিশ, এই ট্রেনে করে আসলাম। আপনারা দেখেন দীঘা, আপনারা ভিড় দেখে হয়তো বুঝতে পারছেন দীঘা ভ্রমণপ্রিয় মানুষদের জন্য কতটা প্রিয় একটা জায়গা। এই ট্রেনে আমরা আসলাম, পুরো ট্রেনে নাইনটি পার্সেন্ট প্রত্যেকেই এখানে দীঘা সি বিচে ঘুরতে এসেছে। আপনারা যদি প্রথমবার দীঘা যেয়ে থাকেন তাহলে আপনাদের টেনশনের কোনো কারণ নেই, কারণ স্টেশন থেকে নেমেই সেখানে অনেক টোটোওয়ালা থাকবে, তারা আপনাদের দশ টাকার বিনিময়ে আপনাদের হোটেলে হোটেলে ঘুরিয়ে নিয়ে বেড়াবে যতক্ষণ না আপনাদের পছন্দ মতো আপনারা হোটেল পাচ্ছেন। আপনাদের বেশি টাকা কোনো চার্জ করবে না, জাস্ট হোটেল থেকে ওরা যা বেনিফিট পায় এটাই। If you are first time in Digha, আপনারা অবশ্যই হোটেল প্রাইস সম্বন্ধে একটা আইডিয়া নিয়ে আসবেন। না হয় সেখানে প্রথমে গিয়ে তিন চারটা হোটেল অবশ্যই আপনারা দেখবেন, না হয় সেখানে বেশি টাকা তিনারা চেয়ে বসতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন, এবং দীঘাতে কী কী ট্যুরিস্ট প্লেস আছে আর কী কী জায়গায় আপনারা ঘুরতে যেতে পারেন সেসব বিষয়ে আমি ব্লগ বানাবো এবং আমার ভিডিওতে সব কিছু দেখানোর ট্রাই করব। তো ততক্ষণ পর্যন্ত আপনার সুস্থ থাকতে হবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, তাহলে নোটিফিকেশন আপনারা খুব সহজে পেয়ে থাকবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.